আসসালামুয়ালাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, সবার কী অবস্থা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন। তো যে বা যাদের জিরো বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম পাড়া কোয়েল পাখি লাগে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া টাইগার মুরগি, মিশরি ফাউমি মুরগি যাদের লাগে যোগাযোগ করতে পারেন, অ্যাভেলেবেল দেওয়া যাবে ইনশাল্লাহ। তো যদি আপনাদের লাগে তাহলে যোগাযোগ করতে পারেন। তো ইনশাল্লাহ আমরা সকল জায়গায় এ গ্রেড মানে বাচ্চা ডেলিভারি করে থাকি। তো আপনাদের যদি কারো লাগে তাহলে যোগাযোগ করতে পারেন। 20 দিনে পাখি, 10 দিনে পাখি, ব্রুডিং কমপ্লিট করা পাখি, 30 দিনে মহিলা পাখি, 25 দিনে মহিলা পাখি আপনাদের লাগলে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। তো আপনাদের কাছকে দেখানোর চেষ্টা করব যে বাচ্চা ডিম থেকে বাচ্চা ফুটে বের হওয়ার সম্পূর্ণ প্রসেস। তো আপনারা দেখতে থাকেন, আমি আছি স্বপ্নের খামার ইউটিউব চ্যানেল থেকে, আমি শান্ত। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো ফুটে বের হওয়া শুরু করছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি বাচ্চার যে ফুটে বের হওয়ার পর যে জোকাটা থাকে আমি ওগুলা বাইর করতেছি। তো দেখতে পাচ্ছেন কিন্তু মাশাআল্লাহ দিলে বাচ্চাগুলো কিন্তু আপনাদের দেখতেছেন বাচ্চাগুলো ফুটছে বের হইতেছে, এখন আবার এই যে জোরজোরে হইতেছে। ইনশাল্লাহ সম্পূর্ণ প্রসেস দেখতে পারবেন, আপনারা সাথেই থাকুন। তো আবার ইনশাল্লাহ দেখতে বাচ্চার হ্যাচিং রেটটা অনেক ভালো আসছে এবং বাচ্চার কোয়ালিটি অনেক ভালো। ইনশাল্লাহ খুবই সম্পূর্ণ বাচ্চাগুলো এ গ্রেড মানে আছে, প্রতিবন্ধী কোনো বাচ্চা আসে নাই। ইনশাল্লাহ এ গ্রেড মানে বাচ্চাগুলো আমরা খামারিদের মাধ্যমে দিয়ে থাকি এবং ডেলিভারি করে থাকি। এছাড়া অন্য কোনো প্রতিবন্ধী বা বি গ্রেডের সি গ্রেডের বাচ্চাগুলো আমরা কিন্তু ডেলিভারি করে থাকি না। তো যাদের যাদের এই গ্রেডের বাচ্চা লাগে তারা তারা যোগাযোগ করতে পারেন। এই সমস্ত ফুটফুটে বাচ্চাগুলো এই যে দেখতে পাচ্ছেন যে আমার হাতে যে ফুটফুটে বাচ্চাগুলো, এরকম বাচ্চা যাদের লাগে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। তো যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। সবার খামার আল্লাহ বারাকাত দান করুক। আল্লাহ হাফেজ।